হ্যালো। হুম হুম। আসো আসো আসো, জয়েন করো। এখানে আয়, এখানে আয়। ওখানে বস। ঘুমু দে। বলে আমি এখনো ঘুমাইনি। এই যে, এই যে মা, তোমার মাথা কোনটা গো? মাথা, মাথা, মাথা কোথায়? মাথা কোথায়? মাথা, পা কোথায়? পা, এইটা, এইটা। হুম হুম হুম। সোনা মা কোথায়? সোনা মা, হুম, সোনা মা কোথায়? সোনা মা, সোনা মা কোথায়? সোনা মা, বলো হ্যালো ফ্রেন্ড। হ্যাঁ গো, ভালো আছি। ফটাফট চলে আসো। আজকে দেখো তোমাদের টরিমা ঘুমও করেনি। এই আমার আউ বুঝতে গেলে হবে না তো মা, আমরা এখন লাইভ করতেছি না, তুমি বলো না। না দুষ্টু করে না, বলো তাই তাই বলো, বলো তাই তাই বলো। তাই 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 তাই। মা মাথা কোথায়? মাথা। তোমার চোখ কোনটা? চোখ। না গো, এখনো ঘুমায়নি। এই উমা মা মা মা, না না না, আমরুল। হুম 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 পা কোথায়? পা, পা, পা। ও বাবা, বলো খিসি, বলো, বলো খিসি। মা, আমার সোনা মা কোথায় গো? ঠাকুর নামো দাও, নামো দাও, ঠাকুর নামো দাও, নামো দাও তো, ঠাকুর নামো দাও। ঠাকুর, হ্যাঁ, ওই যে ঠাকুর নামো দাও, নমো নমো, নমো দাও ঠাকুর নাম। বাবা, ই বাবা, ওরকম করলে হবে না তো। আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট, তুফানগঞ্জ। তোমার বাড়ি কোথায়? তো রোজ রোজ আমি 10টায়, হ্যাঁ, 10টার মধ্যে লাইভে চলে আসি। আজকে ও ঘুমাচ্ছিল না, তাও আমার চিন্তা ভাবনা করলাম যে না, মেয়েকে নিয়েই লাইভটা করি, সোনা মাকে নিয়েই লাইভ করি। দোলে দোলে করো, দোলে দোলে, হ্যাঁ, দোলে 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 দোলে। তোমার টি কোথায়? টি, চাঁদ মামার টি কোথায় মা? টি দেখাও, টি দেখাও, টি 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 টি। তাই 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 মামা বাড়ি যাই, तुमसे मिले दिल में उठा दर्द। নাচো করো। दर्द करारा जीने लगा वो ही जिसे इश्क ने मारा, तू मेरी है प्रेम की भाषा। হ্যাঁ, তুমি হ্যালো বলো, হ্যালো বলো, টাটা করো, টাটা করো, টাটা করো। হ্যাঁ, টাটা বলো, হ্যালো ফ্রেন্ড বলো, বলো, বলো। না, ধরা যাবে না, ধরলে হবে না তো, ধরলে তাহলে তো শেষ। ধরলে কি করে হবে মা? ধরা যাবে না। তুমি হাই বলো, বলো হাই হাই। হুম হুম। বলো hi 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 hi. তো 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 দেখো দেখো, যেটা কথা বলবো সেটা বলো তো কি, তোমরা তো জানো এই যে এনপি এন এন কি NB9P, এই যে প্রিয়া ব্লগিং আর কি, ওই যে আয়ুষের ছেলের চিকিৎসার জন্য যে সমস্যাগুলো, কি জঘন্য ব্যাপার, একটা বাচ্চার জন্য হেল্প মানে চেয়েও একটা ভুল করলো।
সেটা কোনো অপরাধ না তো বলো তো। ও তোর মানে বাচ্চাটার জন্যই এতটুকু করেছিল, তাতেও এত অপমান। সবার ক্ষেত্রে এটাই হয়, মানে আমার ক্ষেত্রে ঠিক একই। আমিও ফেসবুকে একটা এরকম পোস্ট করেছিলাম আমার মানে অসুস্থ পরিবারটার জন্য, কিন্তু মানে আমার ছেলের জন্য বলো, অনেক কথা শুনতে হয়েছে। পরে আমি মানে আমার পোস্টটা ডিলিট করে দিই। যাই হোক, যাই হোক, হুম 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 হুম। হাই বলো, হাই হাই। মাথা কোথায়? মাথা মা, তোমার পা কোথায়? পা পা, শোনো শোনো পা, শোনো শোনো পা। টুকি টুকি দাও মা, টুকি দাও, টুকি টুকি বলো, টুকি কি বলো, বলো টুকি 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 দাও, টুকি টুকি। চলে আসো চলে আসো চলে আসো। আজকে আমার মাম্মা ঘুমো দেয়নি গো, সোনা মাটা ঘুমো দেয়নি, লাইভে চলে আসছে তোমাদের সাথে কথা বলতে। বাবা কি করে গেল, থাপ টুপ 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 করে। অভ্যাস খুব খারাপ। এই পিত্তি দেবো, পিত্তি পিত্তি দেবো, দেবো পিত্তি। কথা শোনে না দুষ্টু। ও দিব বকু বুচি, ওই বুচি, ওই বুচি, ওই বুচি, বুচি। এই যে নাকা, এই যে মুখ, কোনটার মুখ মা? এটা নাকা, এটা মুখ, এটা ঠোঁট, এটা চোখ, এটা এটা ফুটুটি। কোনটা চোখ? কোথায় তোমার চোখ? চোখ এইটা চোখ, চোখ কোথায়? হাই হ্যালো বলো, হাই বলো, টাটা বলো, বলো টাটা, টাটা বলো, টাটা। দাদাকে ডাকো তো, দাদা ভাইকে ডাকো। বলো দাদা, হুম হুম বলো দাদা ভাই, বলো দাদা ভাই, দাদা ভাই।
দাদা ভাই। হুম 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 হুম। দোলে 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 করো। দাদা ভাইকে ডাকো, বলো। तुमसे मिली दिल में उठा दर्द करारा जीने लगा। বলো বলো বলো। হাই। সবার জীবনে এক না এক সমস্যা আছে, কেউ সুখী না। আর আমাদের তো সুখটা চলে গেছে অসুস্থতার কারণে। কিছু মানুষের টাকা থাকলেও সুখী হতে পারে না। জীবনটা এরকমই, সব এলোমেলো। হুম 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 হুম। টুকি। বলো বলো বলো, কার কি কোশ্চেন আছে বলো। লাইভ জয়েন্ট করো সবাই। তোমাদের ছোট্ট মন্টু মা আজকে লাইভ আছে, ওই যে বলছে। বলো বলো বলো, কোশ্চেন করো। ঘুমু দেয়নি গো সন্টু মা, ঘুমু দেয়নি। ও বাবা, দেখলা বাঘের থাবা, হুম এরকম করে, সেই চঞ্চল। বলো বলো বলো। খাই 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 তোরি মাঝে খাই, মচু মচু মচ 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 মচ, আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়া দিয়ে, দত্ত বুড়ি পান খায় রসুন বাটা দিয়ে। আসো সবাই চলে আসো, চলে আসো চলে আসো চলে আসো। কা কা হুম হুম বলো হাই।
মা ভয় দেখাও তো একটু। ও বাবা, ভয় দেখাও, আরেকবার ভয় দেখাও তো। টুকি দাও তো একটু, টুকি দাও। হ্যাঁ। টুকি বলো, টুকি। ও মা ভয়। মা সোনা মা কোনটা গো? সোনা মা কোথায়? সোনা মা, সোনা মা। টুকু টুকু টুকি টুকি। আয় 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 ঘুম, আয় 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 আয়। चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू, जीती रही बस तेरे लिए। Support support support. ওই যে বললাম, এখনকার মানে সোশ্যাল মিডিয়ায় কারোর কাছে কেউ কোনো হেল্প পোস্ট করবে না। হেল্প পোস্ট করলে যা কথা শুনতে হয় সেটা বলে বলা যাবে না। মানে তোমার সেই হেল্প পোস্ট করে তোমার রাত্রে খাওয়াও যাবে, দিনের খাওয়াও যাবে, রাত্রে ঘুমও যাবে। ওই জন্য নিজে কিছু করো, তারপর তুমি তোমার রোগীর চিকিৎসা করো। সেটা আমি মানে সোশ্যাল মিডিয়ায় এসে বুঝে গেছি। হুম হুম হুম। কেউ কারণ না, অর্থ ছাড়া কেউ কাউকে সম্মান করে না। আমি আমার রিয়েল লাইফে বুঝে গেছি, বুঝলে? হুম হুম। ই নাম, তুই কিন্তু দুষ্টামি করতেছিস। ও বকু দেব। আছো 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 আছো। হুম হুম। আরে নিন্দ বালি আয় আয়, আমার সোনা তরি মা নিন্দ যেতে চায়। তরি ঘুমালো পাড়া জুড়লো বুড়গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে? ধান ফুরালো পান ফুরালো এখন উপায় কি? আর কতদিন সবর করার রসুন বনেছি। ও ও আয় ঘুম যাই দত্তপাড়া দিয়ে দত্তবড়ি পান খায় রসুন বাটা দিয়ে। কোথায় কোথায় কোথায়? আয় আয় আয়, ঘুমো ঘুমো আয় আয় রে নিন্দবালি আয় আয় আয়। ঘুম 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 ঘুম। আয় আয় আয়। হুম হুম হুম। चंदा है तू मेरा सूरज है तू, मेरी आंखों का तारा है तू, जीती नहीं बस तेरे लिए। আছো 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 আছো। তো চলো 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 চলো। হুম হুম। কি ভয় দেখাও তো একটু মা, ভয় দেখাও তো। বাবা, মাথা কোথায় তোমার মাথা? হ্যাঁ, পা কোথায় পা? এইটা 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 দেখেছ? মা চোখ কোথায় তোমার? চোখ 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 কোথায়? মাথা কোথায় মাথা? পা কোথায় পা? এইটা এইটা এইটা। মা ঠাকুর নমো দাও তো একটু, ঠাকুর নমো দাও, ঠাকুর নমো নমো। হ্যাঁ মা, তুমি ঘুমো দিবা না? ঘুমো দিবা? ঠাকুর নমো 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 নমো। সবাইকে টাটা বলো, বলো টাটা, বলো গুড নাইট। হুম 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 হুম।
আয়, আয়, আয়। শেয়ার করো, শেয়ার করো, অ্যান্সার দেই। বলো ফটাফট। মাথা কোথায় মা, মাথা? হ্যাঁ, পা কোথায়, পা? চোখ কোথায়, চোখ? চোখ, চোখ। তো চলো, গুড নাইট। বলো, বলো। লাইভ আসলে কি বলো তো, মানে তোমরা কিছু কোশ্চেন না করে আমি কি উত্তর দেবো বলো? কার কি জানার আছে আমাকে বলো, আমি বলতেছি। বলো।